আসসালামু আলাইকুম। এখন থেকে আমার যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে আপনারা খেলা বিষয়ক বিভিন্ন আপডেট পাবেন। বেসিক্যালি ক্রিকেট সম্পর্কে বেশি আপডেটগুলো পাবেন। তো গতকালকে ইংল্যান্ড এবং ইন্ডিয়া যে ওল্ড ট্রাফোর্ডে, ম্যানচেস্টার সিটির ওল্ড ট্রাফোর্ড ক্রিকেট স্টেডিয়ামে যে টেস্টটা হলো, সে টেস্টে ইন্ডিয়া যে খুব দৃঢ়তার সাথে ড্র করতে পেরেছে এবং ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা দুই অলরাউন্ডারের কল্যাণে ইন্ডিয়া জয়ের সমান একটা ড্র করতে পারছে। এই ড্রতে ইন্ডিয়া দলকে অভিনন্দন। এবং মনে করা হচ্ছিল বিরাট কোহলি এবং রোহিত শর্মা টেস্ট থেকে অবসরের নেয়ার ফলে ইন্ডিয়া বেসিক্যালি ওভারসির যে সিরিজগুলো হবে, এই সিরিজগুলোতে খুব একটা ভালো করতে পারবে না মনে হচ্ছিল। কিন্তু এই ধারণাটি শুভমান গিল, কে এল রাহুল এবং জেসওয়াল এনারা খুব ভালোভাবে ব্যাপারটা সামাল দিতে পারছে। এবং প্রথম টেস্টটা ইন্ডিয়া হারে, দ্বিতীয়টা ইন্ডিয়া আবার জিতে এবং তৃতীয়টা ইংল্যান্ড জিতে এবং চতুর্থটি ড্র হয়। এতে দেখা যাচ্ছে কি, ইন্ডিয়ার ব্যাটিং লাইনের যে ডেপথ সেটা হয়তো খুব ভালো, কিন্তু তারা হয়তো টেল এন্ডারের কারণে প্রথম, দ্বিতীয়, তৃতীয় টেস্টগুলোতে ভালো করেনি। কিন্তু চতুর্থ টেস্টে ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা যে দৃঢ়তার সাথে ইংল্যান্ডের বোলিংকে মোটামুটি ভালোভাবে, ইন্ডিয়ার বোলিংকে খুব ভালোভাবে, ইংল্যান্ডের বোলিংকে খুব ভালোভাবে সামাল দিতে পারছেন এবং সেই সাথে সাথে তারা ড্র করে চতুর্থ টেস্টে। এবং এই একটা উদাহরণ দিই যে মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে ইংল্যান্ডে একবার ইন্ডিয়া সফরে যায়। সেই সফরে একটি টেস্টের উনত্রিশ ওভারে ইন্ডিয়া অল আউট হয়ে যায় এবং সেম সিরিজে আরেকটি টেস্টে তেতাল্লিশ ওভারে ইন্ডিয়া অল আউট হয়ে যায়। পরবর্তীতে বিরাট কোহলি ক্যাপ্টেন হওয়ার পরে আবারও সেখানে যায় টেস্ট খেলতে। সেখানেও কোট করে বলতে পারতেছি না, তবে সেখানেও একটা টেস্টে ইন্ডিয়া এইরকমভাবে বাজেভাবে আউট হয়ে যায় এবং সাথে সাথে এই সিরিজও হারে। তো এই বর্তমান যে তরুণ দলটি তরুণ দলটি অবশ্যই ভালো করতেছে এবং ইন্ডিয়া টিমের এখন যে রিপ্লেস যে খেলোয়াড়, এটা অনেক সমৃদ্ধ এবং বিরাট কোহলি এবং রোহিত শর্মা না খেলার পরেও এই টিমটা যে এত সুন্দর ভালোভাবে বিদেশের মাঠে ভালোভাবে কন্ট্রোল করতে পারছে, এতে ইন্ডিয়া দলকে অভিনন্দন। সাথে সাথে ইংল্যান্ড দলকে অভিনন্দন যে ইংল্যান্ড দলও বেন স্টোক, তারপরে হচ্ছে Ben Duckett, Joe Root. জো রুটের কথা তো বিশেষভাবে বলতেই হয় যে সচিন টেন্ডুলকারের আর দুই হাজার পাঁচশো রান করতে পারলে হয়তো সচিন টেন্ডুলকারের সেই রেকর্ডটি, রানের রেকর্ডটি, টেস্টের রানের রেকর্ডটি সে ভেঙে ফেলবে। তো বর্তমানে জো রুট যেভাবে রান মেশিন হিসাবে খেলা চালিয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে বলা যায় যে সচিনের রেকর্ডটা সে যদি বড় ধরনের কোনো ইনজুরিতে না পড়ে, তো সচিনের রেকর্ডটা হয়তো সে ব্রেক করতে পারে। এবং এই ওল্ড ট্রাফোর্ড টেস্টেই সে জো রুট তিনজন বড় বড় লিজেন্ডকে এই একটি সেঞ্চুরির মাধ্যমে পিছনে ফেলে দেয়, রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিং। বিশেষভাবে এই জো রুট ধারাবাহিকভাবে টেস্টে যেভাবে পারফরমেন্স করতেছে, এই পারফরমেন্সটা আমাদের বাংলাদেশের প্লেয়াররা যদি তাকে ফলো করে, তার খেলার যে টেস্টের প্রতি যে ডিভোশন, সেটা যদি সেখান থেকে শিক্ষা নিতে পারে, তো সেই সাথে সাথে বাংলাদেশও উপকৃত হয়। সাথে সাথে আমাদের টেস্ট যারা খেলে, বেসিক্যালি আপনার টেস্ট প্লেয়ারগুলো মমিনুল, তারপরে হচ্ছে সাদমান, এরা যদিও বা লেফটি, কিন্তু ক্রিকেট বেসিক্যালি হচ্ছে আপনার মেন্টাল গেম। এই মেন্টাল গেমটা নিয়ে তারা যদি মনে করে যে না, আমরা আর যাই হোক আউট হব না, এই নীতি ফলো করে তারা যদি ক্যারি অন করতে পারে, তাহলে বাংলাদেশ টেস্ট টিমও উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম।